আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা আনসার ব্যাটালিয়নে ২৭তম ব্যাচে আবেদন করেছিলেন, আপনাদের ১০ এবং ১১ তারিখ কিন্তু মাঠের সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো কোন কোন জেলার মাঠের সময়সূচি প্রকাশ করা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন, তো আপনাদের যাদের আনসার ব্যাটালিয়নের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আনসার ব্যাটালিয়নের চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জেলার নাম সিরাজগঞ্জ, দিনাজপুর ও ফিরোজপুর। এই জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে ১০ তারিখ ৯ মাস ২০২৫ সাল রোজ বুধবার সকাল ৭টায়। এবং যেখানে মাঠটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে যে আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে। এবং তারপরে নেত্রকোনা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, জয়পুরহাট ও নাটোর এই জেলাগুলোর মাঠ হবে ১১ তারিখ ৯ মাস ২০২৫ সাল রোজ বৃহস্পতিবার সকাল ৭টায় ওই জায়গাতে, অর্থাৎ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে। তো নিচে আপনাদের মাঠে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো বিস্তারিত দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে একটু পড়ে নেবেন। এবং আপনাদের যাদের আনসার ব্যাটালিয়নের চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।